সংগঠন জাস্টিস ফর ভিকটিম ইউকের উদ্যোগে আলোচনা সভা ও ইফতার মাহফিল হয়েছে। অনুষ্ঠানে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, গণতন্ত্র পুনরুদ্ধার এবং প্রবাসীদের ভোটাধিকার প্রতিষ্ঠার গুরুত্ব নিয়ে আলোচনা করা হয়। চিফ রিপোর্টার চৌধুরী মুরাদের রিপোর্টে বিস্তারিত।
বাংলাদেশের চলমান পরিস্থিতির উত্তরণ ও প্রবাসীদের ভোটাধিকার প্রতিষ্ঠার দাবি জানিয়ে মানবাধিকার সংগঠন জাস্টিস ফর ভিকটিম ইউকের পক্ষ থেকে পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে এক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
সবাই আমাদের ডাকে এখানে এসে উপস্থিত হওয়ার জন্য আমাদের সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করি।
আমরা আল্লাহকে ভয় করে সকল ধরনের খারাপ কাজ থেকে নিজেদেরকে যেভাবে বিরত রেখেছি, ঠিক তেমনইভাবে যদি আমরা সমাজকে পরিচালিত করতে পারি, রাষ্ট্রকে যদি আমরা পরিচালিত করতে পারি, তাহলে আমরা বিশ্বাস করি বাংলাদেশ একটি সুখী সমৃদ্ধশালী একটি বাংলাদেশে পরিণত হবে।
প্রতিদিন গুম, খুন, ধর্ষণ, রাহাজানি এগুলোই চলতেছে। তো আমরা এই ইফতার মাহফিল থেকে আমরা এগুলোর তীব্র প্রতিবাদ জানাই এবং সরকারকে আহ্বান করি অবিলম্বে জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করা।
আমি একজন প্রবাসী, এই হচ্ছে আমার smart card, Bangladeshi smart card. আমি বাংলাদেশের একজন নাগরিক, আমি আমার ভোটার অধিকার চাই।
মূল মোটো হওয়া উচিত যাতে আমরা আমাদেরকে চেঞ্জ করতে পারি, আমরা তাকওয়া অর্জন করতে পারি এবং সকলেই যাতে সুন্দর একটি সমাজ গঠন করতে পারি।
যখনই বাংলাদেশে কোনো ক্রাইসিস হয়, যখনই কেউ নির্যাতিত হয়, তখন এই জাস্টিস ফর ভিকটিম এই ব্যানারটা তাদের সমর্থন করার জন্য উপস্থিত হয়।
সোমবার সংগঠনের সাধারণ সম্পাদক তানভীর আহমদ ও সহসাধারণ সম্পাদক ফাহিম আহমদের যৌথ পরিচালনায় অনুষ্ঠিত মাহফিলে সভাপতিত্ব করেন ব্যবসায়ী ইসলাম উদ্দিন। এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামীর ব্রিটেন ও ইউরোপের মুখপাত্র ব্যারিস্টার আবু বকর মোল্লা। প্রধান বক্তা ছিলেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের স্পিকার ব্যারিস্টার সাইফুদ্দিন খালেদ।
প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা ছাড়া বাংলাদেশে যদি ইলেকশন অনুষ্ঠিত হয়, সেটা বৈষম্যের ইলেকশন হবে।
বিগত স্বৈরাচার আমলে লন্ডনের এবং ইউনাইটেড কিংডমের বিভিন্ন জায়গায় তারা প্রতিবাদ করেছে।
এ মাহফিলে আরও উপস্থিত ছিলেন শিবিরের সাবেক নেতা শাহরিয়ার আলম শিপার, বিএনপি নেতা অধ্যাপক মইনুল হোসেন, আইনজীবী সাইফুর রহমান পারভেজ, সংগঠনের সভাপতি মোহাম্মদ জাহিরুল ইসলাম সহ অনেক মানবাধিকার নেতৃবৃন্দ। Chowdhury Murad, iON T V news, London.